Hello viewers, welcome to my channel. আজকে আমরা SLST-র দুটো গুরুত্বপূর্ণ আপডেট আছে যেটা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমত আমরা এক্সাম ডেট নিয়ে আর কিছু বলার দরকার নেই। এক্সাম ডেটের খবর তো অলরেডি সমস্ত ইউটিউব চ্যানেলেই আলোচনা হয়ে গেছে যে 11-12-এর সম্ভাব্য রেজাল্ট আগে আসবে এবং 3 তারিখ বলেছিলাম, 3 থেকে 7-এর মধ্যে এরকম কিছু একটা ডেটের মধ্যে কিন্তু রেজাল্ট আসবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আর কিছুজন 9-10-এর যে রেজাল্ট সেটা মানে সুপ্রিম কোর্টে যে টাইমটা চাওয়া হয়েছে সেটা টাইম চাওয়া মানে এই নয় যে 9-10-এর রেজাল্ট এখন আসছেই না। অনেকজন আর কি এরকম কমেন্ট করছে যে 9-10-এর রেজাল্ট কি তাহলে এখন আর বেরোবে না, এরকম কিছু নয়। 9-10-এর রেজাল্ট বেরোবে, 9-10-এর ভেরিফিকেশন হবে। জাস্ট বলা হয়েছে সুপ্রিম কোর্টে এই বলে টাইম চাওয়া হয়েছে যে যেহেতু মানে 11-12-এর প্রসেসটা আগে হচ্ছে এবং সেইটাতে কিছুটা টাইম লেগে যেতে পারে, তাই 7 থেকে 8 দিন টোটাল প্রসেসটা ডিলে হতে পারে, মানে 31শে ডিসেম্বর পর আর 7-8 দিন এক্সট্রা টাইম কিন্তু লাগতে পারে, এই বলে কিন্তু এসএসসির আইনজীবীর তরফ থেকে কিন্তু সুপ্রিম কোর্টের কাছে টাইম চাওয়া হয়েছে। তার মানে এই নয় যে 9-10-এর রেজাল্ট এখন আর আসবেই না, মানে এটা সবাই একরকম প্যানিক করছে যে 9-10-এর রেজাল্ট হয়তো এখন আর আসবে না, ওরকম নয়। 9-10-এর সময়ই আসবে, শুধুমাত্র কিছুদিন হয়তো 2-5 দিন হয়তো লেট হবে, এইটাই ব্যাপার। আর একটা কথা যেটা এই ভিডিওতে আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে এই এক্সপিরিয়েন্সের 10 মার্কস, এটা যেন একটা বিশাল বিতর্কিত এখন বিষয়বস্তু হয়ে গেছে। আর এই 10 মার্কসটা যেন সেই ফ্রি ফুচকা স্টলের ফুচকার মতন সবাই চাইছে যে আমাকে দেন, ও বলছে আমাকে দেন, কিছুদিন পর টিউশন টিচাররা বলছে আমরা নেবো, হ্যাঁ, বিভিন্ন যে যেখানে আছে সবাই হয়তো এই টিচিং এক্সপিরিয়েন্সের মার্কসটা নেওয়ার চেষ্টা করছে। তো এই নিয়ে প্রচুর কেস কাছারি চলছে। তো এই নিয়ে কিছুদিন আগে আমরা শুনেছিলাম যে যারা পার্শ্ব শিক্ষক বা আরও যা কন্ট্রাকচুয়াল টিচার তারা কিন্তু একটা মামলা করেছিল, সেই মামলার রায় হয়েছে, পরবর্তী ডেটও দেওয়া হয়েছে জানি। এবং এর মধ্যে এসএসসিকে হলফনামা দিতে বলা হয়েছে যে কারা কারা এই যে টিচিং এক্সপিরিয়েন্সের মার্কস সেটা পাবে, সেটা কিন্তু একটা রিপোর্ট কিন্তু জমা করতে বলা হয়েছে হাইকোর্টের তরফ থেকে। আর যে কেন্দ্রীয় বিদ্যালয়ের জওহর নবোদয় যে সিবিএসই স্কুল আছে, জওহর নবোদয় যে স্কুল, সেই স্কুলে যারা টিচার আছে তারাও কিন্তু একটা মামলা করে এই টিচিং এক্সপিরিয়েন্স পাওয়ার জন্যে। তো সেই টিচাররা কিন্তু টিচিং এক্সপিরিয়েন্স পাওয়ার কিন্তু তাদের পক্ষেই রায় যায়, মানে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ কিন্তু এইটাই রায় দেয় যে জওহর নবোদয়ের যারা টিচিং টিচার তারা যে টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার কিন্তু তারা পাবে, ঠিক আছে, যার যেমন এক্সপিরিয়েন্স আছে সে সেরকম কিন্তু নাম্বারটা পাবে, এরকমই কিন্তু রায় দেয়। কিন্তু মানে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে কিন্তু সেই সিঙ্গেল বেঞ্চের যে রায়, অর্থাৎ জওহর নবোদয় টিচারদেরকে যে মার্কস দেওয়ার কথা বলা হয়েছিল, সেই রায়কে চ্যালেঞ্জ করে কিন্তু তারা কিন্তু মানে ডিভিশন বেঞ্চে কিন্তু অ্যাপিল করেছে, ঠিক আছে? তারা কিন্তু ডিভিশন বেঞ্চে অ্যাপিল করেছে। স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে কিন্তু এই রায়ের এগেনস্টে কিন্তু অ্যাপিল করা হয়েছে ডিভিশন বেঞ্চে। কারণ তারা মানে এই যে জওহর নবোদয়ের যে টিচার, তাদেরকে হয়তো মানে যে টিচিং এক্সপিরিয়েন্সের মার্কস দেওয়া হবার কথা বলা হয়েছে, মানে দিতে বলা হয়েছে আর কি, হাইকোর্টের তরফ থেকে কিন্তু তাদেরকে মার্কস দিতে বলা হয়েছে, কিন্তু সেই তার এগেনস্টে সুপ্রিম কোর্টে মানে ডিভিশন বেঞ্চে কিন্তু স্কুল সার্ভিস কমিশন গিয়েছে। তো এই নিয়ে কিন্তু আমরা আগের দিন একটা হিয়ারিংয়ে শুনেছিলাম যে এসএসসির তরফ থেকে যিনি আইনজীবী ছিলেন কল্যাণ গঙ্গোপাধ্যায়, তিনি কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছেন যে এই 10 মার্কস নিয়ে কিন্তু তারা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবে। তো এই 10 মার্কস অ্যাকচুয়ালি কে পাবে সে নিয়ে একটা বিরাট সন্দেহ, ঠিক আছে? সেটা এখন যদিও মানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যিনি এসএসসি চেয়ারম্যান, মানে এসএসসির যিনি আইনজীবী আছেন, তিনি কিন্তু বলেছেন যে তারা মানে এসএসসির কিন্তু লিস্ট অলরেডি রেডি হয়েছে, কারা পাবে না পাবে, কিন্তু এই নিয়ে কিন্তু ধোঁয়াশা কাটছে না। একটার পর একটা কিন্তু টিচিং মানে টিচার গোষ্ঠী কিন্তু মানে কেস করে যাচ্ছে এবং সেই কেসের রায় কখনো তাদের পক্ষে যাচ্ছে, কখনো তাদের বিপক্ষে যাচ্ছে, এইভাবে কিন্তু চলছে। কিন্তু কারা যে অ্যাকচুয়ালি পাবে সেটাই এখন মুশকিল। তাছাড়া আমরা আগের দিন আর একটা দেখেছিলাম যে টিচিং এক্সপিরিয়েন্সের মার্কস কখন অ্যাড হবে এই নিয়েও কিন্তু একটা বিরাট জল্পনা। কিন্তু মানে স্কুল সার্ভিস কমিশন চাইছে আগে অ্যাড করে দিতে, ইন্টারভিউয়ের আগে অ্যাড করতে, কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেট যারা, আগের দিন আমরা জানি আন্দোলন ছিল, সেই আন্দোলনে কিন্তু আমরা যেটা পেলাম জানলাম সেটা হচ্ছে যে ফ্রেশার ক্যান্ডিডেটদের তরফ থেকে কিন্তু এটা একদম ফ্রেশ জানিয়ে দেওয়া হয়েছে যে যারা যেহেতু 2016-র প্যানেলই ক্যান্সেল হয়েছে, তাহলে তারা টিচিং এক্সপিরিয়েন্সের মার্কস পায় কী করে। 2 নম্বর পয়েন্ট বলা হচ্ছে যেহেতু এখানে সুপ্রিম কোর্টের একটা রায় ছিল, যেহেতু যাদের তাদের মানে 10 নাম্বার মানে এক্সপিরিয়েন্সের মার্কস দেওয়ার কথা সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছিল, যদিও তাদেরকে দিতে হয় 10 মার্কস, তাহলে অবশ্যই তাদেরকে ইন্টারভিউয়ের পরে যেটা হওয়ার কথা, যেটাই হয়ে এসেছে সে মতোই তাদেরকে ইন্টারভিউয়ের পরেই কিন্তু 10 মার্কস দিতে হবে। এখানে যতই কমিশন চালাকি করে আগে 10 মার্কস দিয়ে তাদেরকে তাদের জায়গায় ফেরানোর চেষ্টা করুক, কিন্তু সেটা কিন্তু আইন বিরুদ্ধ হবে। এবং এই নিয়ে কিন্তু কালকে হালকা একটা হিয়ারিং হয়নি অ্যাকচুয়ালি, হিয়ারিংয়ের কথাতে মানে একটা হিয়ারিংয়ে কিন্তু মাননীয় বিচারপতি সুদীপ্ত সেনগুপ্তের কাছ থেকে কিন্তু হিয়ারিংয়ে একটা কথা উঠে এসেছিলো যে এই 10 মার্কস কখন অ্যাড হবে। পরবর্তী শুনানি আমাদের 4 নভেম্বর আছে, সেটা আমরা অলরেডি আগের দিন ভিডিওতে আলোচনা করেছিলাম। আরেকটা কথা যে আগের দিন যে আন্দোলন ছিল, সেই আন্দোলনে ফ্রেশার ক্যান্ডিডেটদের তরফ থেকে যে ডেপুটেশন দেওয়া হয়েছে, সেই ডেপুটেশনে আসলে কী কী বলা হয়েছে সেই বিষয়গুলো আমরা এই ভিডিওতে দেখে নেব, ঠিক আছে? তো সেই যে ডেপুটেশনগুলো দেওয়া হয়েছে সেই ডেপুটেশনে কী কী দেওয়া হয়েছে সেটা কিন্তু আমরা এই ভিডিওটাতে অ্যাটাচ করে দিচ্ছি। আপনারা অবশ্যই দেখুন যে ফ্রেশার ক্যান্ডিডেটদের আসলে কী কী দাবি নিয়ে তারা কিন্তু আন্দোলন চালাচ্ছে। তো এই দুটো বিষয়ে আলোচনা ছিল যে একটা 10 মার্কসের যে ইন্টারভিউ মার্কস তারা কারা কারা পাবে এই নিয়ে বিরাট ধোঁয়াশা, বিভিন্ন শিক্ষক গোষ্ঠী আন্দোলন চালাচ্ছে, কেস কাচারি চলছে এবং কখন অ্যাড হবে এটাও একটা বড় কোশ্চেন, ঠিক আছে। মানে এমন গেজেট হয়েছে, এমন কিছু পেপার নিয়ে এসএসসি চালাচ্ছে, মানে এসএসসির যেমন গেজেট করেছে বা এমনভাবে নিয়োগটা করতে চাইছে তাতে করে ধোঁয়াশা হওয়াটা স্বাভাবিক, ঠিক আছে, কোনো কিছুই যেন ক্লিয়ার নাই। আর একটা কথা, যেটা ফ্রেশার ক্যান্ডিডেটদের আন্দোলন গত 29 তারিখে হয়েছে, সেটাতে কি কি তাদের ডেপুটেশনে উঠে এলো সেটা কিন্তু আমরা এই ভিডিওতে দেখে নেব। আর একটা কথা বললাম যে ওই যে জওহর নবোদয়ের যে টিচাররা এক্সপিরিয়েন্সের মার্কস পাওয়ার জন্যে আবেদন করেছিল সিঙ্গেল বেঞ্চে, সেটা কিন্তু রায় তাদের পক্ষেই যায়, অর্থাৎ তারা 10 মার্কস পাবে এরকমই কিন্তু রায় সিঙ্গেল বেঞ্চে দেওয়া হয়েছিল। কিন্তু ডিভিশন বেঞ্চে এসএসসির তরফ থেকে কিন্তু আবার এটাকে অ্যাপিল করা হয়েছে এবং সেটা 29শে অক্টোবর কিন্তু, অর্থাৎ গতকাল কিন্তু এটার কিন্তু কোর্টে ওঠার ডেট ছিল, কিন্তু যাই কোনো কারণে ওঠেনি। নেক্সট ডেট আমরা জানতে পারলে অবশ্যই জানিয়ে দেবো নেক্সট ডেট কবে এই কেসটা উঠছে। তো ভিডিওটা দেখে নেন যে ফ্রেশার ক্যান্ডিডেটদের কী কী দাবি বা ডেপুটেশনে দেওয়া হয়েছে, সেই দাবিগুলো কিন্তু আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নেন। তো আজকে ভিডিও অবধি, ধন্যবাদ।
একটা অ্যাপ্লিকেশন করেছে প্রিন্সিপাল সেক্রেটারির কাছে, ডেপুটেশনের জন্য গিয়েছিলেন, তো সেটা আমি পড়ে শোনাচ্ছি সবাইকে।
ডেপুটেশন।
আমাদের বিনীত নিবেদন এই যে আমরা 2025 সালের SLST 2 এর ফ্রেশার পরীক্ষার্থী, আমরা চাকরিরত শিক্ষকদের সাথে একটি অসম প্রতিযোগিতার সম্মুখীন হচ্ছি। ফলত আমাদের চাকরি পাওয়াটা অত্যন্ত দুরূহ। আমরা যেভাবে চাকরিরত শিক্ষকদের সঙ্গে অসম প্রতিযোগিতার সম্মুখীন হচ্ছি, নিম্নে সেটি বর্ণিত হলো। 1 নম্বর, পূর্ব অভিজ্ঞতা 10 নম্বর চাকরিরত শিক্ষকরা পাওয়ার দরুন আমরা ফ্রেশাররা এই নিয়োগে পুরোপুরিভাবে বঞ্চিত হচ্ছি। এমত অবস্থায় আমাদের দাবিগুলি হলো, কি দাবি আমাদের? সম্প্রতি প্রকাশিত পরিসংখ্যান অনুযায়ী 72,000 শূন্যপদ তৈরি করে সক্রিয়ভাবে দ্রুত নিয়োগ করতে হবে। 2, পূর্ব অভিজ্ঞতা 10 নম্বর নিয়োগ প্রক্রিয়ার কোনো পর্যায়ে কাউকে দেওয়া যাবে না, কাউকে না। অর্থাৎ আমরা পূর্ব অভিজ্ঞতা 10 নম্বরের সম্পূর্ণ বিলুপ্তি দাবি জানাচ্ছি। আচ্ছা, এখানে আমাদের যারা গিয়েছিলেন ডেপুটেশনে, চৈতালি মুখার্জি দিদি কিছু বলবেন, আর নিশা ম্যাম আছেন, সবাই কিছু কিছু বলবেন, কি জানিয়েছে।
এখানে এসো না, দিয়ে যা বলার বলো।
আমরা চাইছি পুরোপুরিভাবে 10টা নম্বর যেন বাতিল হয়, কেউ যেন 10 নম্বর কোনোভাবেই না পায়, কারণ এটা আর্টিকেল 16কে ভায়োলেট করছে। আর দ্বিতীয়ত আমরা বলেছি যে সম্প্রতি একটা পরিসংখ্যান বেরিয়েছে যেখানে 72,000 সিট আমাদের বর্তমানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলোতে বর্তমান রয়েছে। আমরা চাই এই সিটটা আপডেট করে সেই সিটে আমাদেরকে অতি দ্রুত নিয়োগ দেওয়া হোক এবং স্বচ্ছভাবে নিয়োগ দেওয়া হোক। এটাই হচ্ছে আমাদের দাবি।
ওনারা কি বলেছে?
ওনারা বলেছেন আপনারা দাবিগুলো আমাদেরকে জানিয়ে যান, আমরা যথাসাধ্য চেষ্টা করবো, দেখা যাক কি হয়। এরপর আমরা এরপরে পরে আমরা আমাদের পরিকল্পনা আমরা কি হলে আমরা বলে দেবো।
হবে না ম্যাম, কিছু বলুন।
আমাদের দাবি দাবাগুলো
জোরে জোরে।
আমরা যখন ওনাদের কাছে তুলে ধরেছি, ওনারা বলেছেন যে হায়ার অথরিটির সঙ্গে কথা বলে ওনারা জানাচ্ছেন এবং আমাদের দাবিগুলো ওনারা যথেষ্ট মনোযোগ দিয়ে মানে শুনেছেন এবং আমাদেরকে সহযোগিতাও করেছেন। এবার ওনারা ভেবে দেখবেন এবং হায়ার অথরিটির সঙ্গে ডিসকাস করে দেখবেন কতটা কি করতে পারেন। তবে আমরা আশাবাদী ওনারা কিছু ভাববেন আমাদের জন্য। অ্যাটলিস্ট 72,000 যেন সিটটা ইনক্রিজ করা যায়। আর ইন্টারভিউয়ের যে 10 নম্বরটা, পূর্ব অভিজ্ঞতার যে 10 নম্বরটা, ওটা যেন কোনোভাবেই না দেওয়া যায়, সেটা ওনারা ভেবে দেখবেন বলেছে।
এই যে সুলতান মাহমুদ কিছু বলুন। সুলতান মাহমুদ।
আজকের দিনে যে আমাদের প্রেক্ষাপট ছিল, আন্দোলনের পটভূমি ছিল, সেটা আমরা সফল হয়েছি। আমাদের সমস্ত দাবি স্যার মেনে নিয়েছেন এবং আমাদের যথেষ্ট আমাদের সমস্ত দাবি মানার পরে
শুনেছেন, মেনে নেন।
আমার শুনেছেন, এমনকি সমস্ত আমাদের দাবি উপর মহলে এমনকি এসএসসি এবং নবান্নে তিনি জানাবেন এবং সমস্ত লিখিতভাবে আমরা সমস্ত কিছু জানিয়েছি।